একটি শিক্ষণীয় গল্প। শহরের এক প্রান্তে থাকত আরমান নামে এক যুবক। ছোটবেলা থেকে তার স্বভাব ছিল দুষ্টুমি আর অবাধ্যতা। নামাজ পড়তে বললে সে পালিয়ে যেত। মা কাঁদতে কাঁদতে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। কিন্তু আরমান তখন এসবের মূল্য বুঝত না। সময়ের সাথে সে বড় হল, বন্ধু জুটল কিছু খারাপ। রাতভর আড্ডা, সিনেমা, গান আর মোবাইলের নেশায় ডুবে যেত। আল্লাহর নাম তখন তার জিভে থাকত না। বাবা বলতেন, বাবা, জীবন তো একদিন শেষ হবে। সে হেসে উত্তর দিত, আরে বাবা, জীবনটা তো উপভোগ করার জন্য। একদিন হঠাৎ সে একটা বড় ভুল করে বসল। টাকার লোভে সে হারাম কাজে জড়িয়ে পড়ল। প্রথমে ভয় লাগছিল, কিন্তু টাকা হাতে আসতেই সে লোভী হয়ে গেল। মনে হল এটিই তো আসল জীবন। কিন্তু ভেতরে ভেতরে অস্থিরতা বাড়তে লাগল। রাতে ঘুমাতে গেলে বুক ধড়ফড় করত। মায়ের কণ্ঠ মনে ভেসে আসত, আল্লাহর ভয় করো বাবা। কিন্তু সকাল হলেই আবার একই পথে পা বাড়াত। তার জীবন আস্তে আস্তে অন্ধকারে ঠেকে গেল। সে নিজের ভুল বুঝলেও বদলানোর শক্তি পাচ্ছিল না। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। অন্ধকার ঘরে বসে থাকতে থাকতে মৃত্যু ভাবনা এলো। বুক কেঁপে উঠল, যদি এখন মারা যায়? কপালে ঘাম জমে গেল। সে কান্না ভেজা কণ্ঠে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। কিন্তু পরের দিন আবার সে পুরনো অভ্যাসে ফিরে গেল। বারবার সে কসম করত, আর করব না। তবুও শয়তান তাকে টেনে নিত। সে বুঝতে পারছিল তার ভেতরে যুদ্ধ চলছে, একদিকে পাপের নেশা, অন্যদিকে আল্লাহর ডাকে সাড়া দেয়া। দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন খবর এলো, তার এক বন্ধু মারা গেছে দুর্ঘটনায়। সে বন্ধুটি ছিল সবসময় হাসি খুশি, কিন্তু আজ সে কবরের মাটির নিচে। আরমানের শরীর কেঁপে উঠল। মনে হল, আজ যদি আমি মারা যেতাম। সে প্রথমবারের মতো গভীরভাবে কবরের কথা ভাবল। সারা রাত ঘুম হল না। চোখে শুধু মৃত্যু আর আখেরাত ভাসছিল। পরদিন সে মসজিদের দিকে হাঁটল, কিন্তু দরজায় ঢুকে আবার লজ্জা পেল। মনে হল, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সে ভেতরে ঢুকতে পারল না, ফিরে গেল। ঘরে গিয়ে কাঁদল, হে আল্লাহ, আমি অনেক দোষ করেছি। মায়ের কাছে গিয়ে মাথা রাখল। মা বললেন, বাবা, আল্লাহর রহমত সমুদ্রের মতো, তোমার পাপ যত বড়ই হোক, তার ক্ষমা আরও বড়। এই কথাগুলো তার হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। সে আবার চেষ্টা শুরু করল। নামাজে দাঁড়ালো, কিন্তু মন ভেসে যাচ্ছিল। সে হাল ছাড়ল না, আবার দাঁড়ালো। মাঝে মাঝে আবার ভুল করত, কিন্তু প্রতিবারই চোখ ভিজিয়ে বলতো, হে আল্লাহ, ক্ষমা করুন। রাতের পর রাত সে কেঁদে উঠত। মনে হতো, আমি আর পারব না। কিন্তু হাদিস মনে পড়ত, তুমি বারবার ভুল করো, তবুও যদি আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমাকে ক্ষমা করবেন।
এই হাদিসটি তার আশার আলো হয়ে দাঁড়াল। ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করল। বন্ধুত্ব বদলালো, অভ্যাস বদলালো। গানের জায়গায় কোরআনের তিলাওয়াত শুনতে লাগল। মা তাকে দেখে হাসলেন, চোখে পানি এলো। বাবা বললেন, আজ আমার ছেলে বদলে গেছে। আরমান অনুভব করল শান্তি ফিরে আসছে। তার বুক থেকে এক অদ্ভুত ভার নেমে গেল। মনে হল, আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন। সে এখন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ায়, রাতে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে। কোরআনের আয়াতে সে শান্তি খুঁজে পায়। একসময় যেই হাত পাপে লিপ্ত ছিল, সেই হাত এখন দোয়া করতে উঁচু হয়। একদিন এক বন্ধু তাকে জিজ্ঞেস করল, তুই এত বদলে গেলি কিভাবে? আরমান মুচকে হেসে বলল, ভাই, আমি বারবার ভুল করেছি, কিন্তু আল্লাহর দরজায় বারবার ফিরে গিয়েছি, আর আল্লাহ প্রতিবারই আমাকে ফিরিয়ে নেননি, বরং তার রহমতে ঢেকে দিয়েছেন। বন্ধু স্তব্ধ হয়ে গেল, চোখে পানি চলে এলো। সে ভাবল, আমাকেও বদলাতে হবে। ধীরে ধীরে চারপাশে তার পরিবর্তন ছড়িয়ে পড়ল। যারা তাকে দেখত বলতো, এটা কি সেই আরমান? সে এখন দাওয়াতের কাজ শুরু করেছে। মানুষকে বলছে, কখনো হতাশ হইও না, যত ভুলই করো আল্লাহর দিকে ফিরে আসো। তুমি যতই ডুবে যাও, আল্লাহর দরজা সব সময় খোলা আছে। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তার জীবন এখন দৃষ্টান্ত হয়ে গেছে। এক সময়ের গুনাহাকার যুবক আজ আল্লাহর বান্দা। সে জানে পাপের স্মৃতি তাকে তাড়া করবে, কিন্তু প্রতিবারই সে কোরআন খুলে সান্ত্বনা পায়। প্রতিবারই সে নামাজে দাঁড়িয়ে কান্না করে। প্রতিবারই সে হাদিসটি মনে আনে, তুমি বারবার ভুল করো, তবুও যদি আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমাকে ক্ষমা করবেন। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। মনে হয়, হে আল্লাহ, আমি আপনার কাছে নিরাপদ। আজ তার জীবনে আলো নেমে আছে। তার হৃদয়ে আর ভয় নেই, আছে শুধু আশা, কারণ সে জানে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আর আরমানের গল্প আসলে আমাদের সবার গল্প। ভুল করি, আবার ফিরে আসি, আর আল্লাহর রহমতে নতুন হয়ে।